বেলঘড়িয়া স্টেশন রোডে অটো টোটো সংঘর্ষ, প্রতিবাদে রাস্তায় অটো চালকরা। টোটোর দৌরাত্ম্য বন্ধ হলো আজ সকাল থেকেই। বেলঘড়িয়া স্টেশন থেকে বিরাটি স্টেশন পর্যন্ত অটো চলাচল প্রায় প্রতিদিন 10 থেকে 15 হাজারের ওপরে মানুষ এক অটো রুটের ওপরেই নির্ভর করে। সেই গুরুত্বপূর্ণ একটি অটো রুট বন্ধ আজ সকাল থেকেই, যার ফলে প্রচুর যাত্রীর সমস্যার মধ্যেই পড়তে হয়। গতকাল রাত 10টা নাগাদ বিরাটি ব্রিজের ওঠার মুখেই টোটোওয়ালারা আক্রমণ করে বেলঘরিয়া বিরাটি রুটের অটো চালকদের। ঘটনার সূত্রপাত এক টোটো চালকের হাতে আক্রান্ত হয় এক যাত্রী। সেই সময় অটো চালকরা প্রতিবাদ করতে যায়, তখন তাদের টোটো চালকরা আক্রমণ চালায়। টোটো চালকদের আক্রমণে 6 থেকে 7 জন অটো চালক আক্রান্ত হয়। আকাশ দে, রাকেশ দাস, রাহুল দাস, মিন্টু দাস সহ আরও দুজন, তার মধ্যে দুজন অটো চালক গুরুতরভাবে আক্রান্ত হয়, তাদের মাথা ফেটে যায়। তার প্রতিবাদে আজ সকাল থেকে বেলঘরিয়া বিরাটি অটো রুটের চালকরা অটো রুট বন্ধ করে অবস্থান বিক্ষোভের প্রতিবাদে বসে। তাদের একটাই বক্তব্য, টোটোদেরকে মেইন রোডে ওঠা নিষিদ্ধ। তারপরেও তারা বিভিন্ন মেইন রোডে টোটো নিয়ে চালাচ্ছে। অটো চালকদের আরও বক্তব্য, আমরা ট্যাক্স প্রদান করি সরকারকে, এছাড়াও সরকারের সমস্ত কিছু মেনেই আমরা অটো চালাই। এই টোটো চালকদের দৌরাত্ম্যে আমরা অটো চালাতে পারছি না। এর একটা ব্যবস্থা না নেওয়া পর্যন্ত আমরা এই অটো রুট বন্ধ রাখব। দীর্ঘদিন ধরে প্রশাসনকে আমরা বলে আসছি, তারপরেও প্রশাসনের পক্ষ থেকে এই টোটোওয়ালাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছেন না। যতক্ষণ না পর্যন্ত এই সমস্যার সমাধান না হবে ততক্ষণ পর্যন্ত বেলঘরিয়া বিরাটি অটো রুট বন্ধ থাকবে।
এবং বিরাট স্ট্যান্ডে আমরা করেছি। অতি শীঘ্রই তারা অবশ্যই আমাদের এই কর্মসূচিতে যোগদান করেন এবং আমাদের এই অবস্থান কর্মসূচিকে আপনারা সাফল্যমণ্ডিত করে দেবেন। যারা আমরা জানি সর্বস্তরে পৌঁছে গিয়েছে, সর্বোচ্চ স্তরে পৌঁছবার জন্য আমাদের এই আন্দোলন, আমরা কখনো কিন্তু এই সুষ্ঠু আন্দোলনকে অন্য পর্যায়ে নিয়ে যেতে চাই না। আমরা চাই আমাদের এই আন্দোলন সুষ্ঠুভাবে আন্দোলন আমরা সমাপ্তি করি। তাই সকলের কাছে অনুরোধ, আপনারা না করে। আমরা দেখেছি এর আগে আমরা বারবার সহ্য করেছি, আমাদের এই ওরা বারবার কারা প্রতিবাদ করেছে, আমরা কিন্তু প্রতিবাদ করিনি, আমরা সংযত ছিলাম। কিন্তু আজকে আমাদের এই আন্দোলনকে, আমাদের এই গতকালের অফ নিয়েছি আর না, এই আশু সমস্যার সমাধান করতেই হবে। আমরা বারবার দেখেছি নতুন করে ইতস্তত এদিক ওদিকে বিভিন্ন রুটে টোটোরা অটো ভাইদের তারা আমাদের যাত্রাপথে বাধা সৃষ্টি করছে, বিভিন্ন প্যাসেঞ্জারকে ওরা রাস্তায় আমাদের যে রুট, সেই রুট সংলগ্ন রাস্তা থেকে তারা নিয়ে তারা যাত্রী করছে। ঘটনা ঘটে থাকুক, তার জন্য আশু সমস্যার সমাধান হোক, তারই পরিপ্রেক্ষিতে আমাদের এই আন্দোলন, এই কর্মসূচি।
দাদা, তোমরা তো প্রত্যক্ষদর্শী, তোমরা একটু বলো তো কি হয়েছে।
এখানে দেখি এসে ধাপাধাপ মারপিট হচ্ছিল।
না, মারপিট হচ্ছে ও এই টোটো
না, ও কোনো গায়ে হাত ফায়ে হাত তোলেনি, ওকে মারার স্কোপই দেয়নি। তোমার গায়ে হাত তুলবে কোথার থেকে?
না, ও
3-4 জন মিলে মারছিল।
টোটোওয়ালারা
না না, টোটোওয়ালা একজনই ছিল, আর একটু স্বাস্থ্য করে, ঠিক আছে, আর সব এমনি এই আশেপাশে, মুখ চিনি না।
আর হ্যাঁ খুব মেরেছে ওনাকে।
হ্যাঁ, নামটা কি?
নামটা জানো তুমি?
না,
দাদা, কালকে আপনার কোথায় মারা হয়েছে, কি কারণে মারা হলো আপনাকে,
কারণ হচ্ছিল আমরা টোটোর বিরুদ্ধে আন্দোলন করছিলাম সুস্থভাবে বিরাটি ব্রিজের মুখে, সুস্থভাবে করছিলাম। করতে করতে হট করে মঙ্গলার উল্টো দিক থেকে কম করে 12 থেকে 13 জন ছেলে, তার মধ্যে 7-8 জন মাস্ক পরা ছিল মুখে, তারা ওপাশ থেকে এপাশে আসলো। এপাশে এসে এদিক থেকে ওরা মানে এদিক দিয়ে এসে ঘুরে গেল, মানে আমাদের তখন কিছু ছেলেপেলে ছিল ওখানে, ওই জন্য ওরা ঘুরে গেছে।
কটা নাগাদ হয়েছে?
কটা নাগাদ তখন কটা টাইম হয়েছিল, ওরা ওইখানে ঘুরে গেল। কারণ তখন আমাদের অনেক ছেলে ছিল বলে ওরা ঘুরে গেছে ওখান থেকে। ওরা ঘুরে গিয়ে তখন আমাদের কিছু লোক ভাগ হয়ে গেছে, কিছু লোক আমাদের থানায় গেছিলো ওই রিপোর্ট কিছু করতে, আর কিছু ছেলে পেলে জল কিছু খাবারের জন্য ইউনিয়নের দিকে গেছিলো। আমরা ব্রিজের মুখে দাঁড়িয়েছিলাম, কয়েকজন 10-9 জন ছিলাম দাঁড়িয়েছিলাম। তো ওরা সেটা ফলো করছিল অনেকক্ষণ ধরে। ফলো করে যখন আমাদের 10-9 জনকে পেয়ে গেছে, আর ওরা তখন 12-13 জন এসে কোনো কথা নেই, জাস্ট বলেছে যে তোরা মেরেছিস। বলার সঙ্গে সঙ্গে পেছন দিকে দেখি উইকেট বের করছে, আদলা ইট ছুঁড়ে মারছে। এইটা আমি বাঁচাতে গিয়ে আমার পুরো আঙুলটা ফুলে গেছে, পিঠে পুরো আঁচড় দিয়ে ছিঁড়ে ফেলেছে। মানে বেঁচেতে বেরাবো জায়গা থেকে সেই সুযোগ দিচ্ছে না এরা। রাস্তায় আমরা যদি প্যাসেঞ্জার তুলি, ওরা কি করে গাড়ির আগিয়ে নিয়ে গিয়ে রাস্তার মাঝখানে করে দেয়, যাতে আমাদের অটো যেতে না পারে। ওদের জন্য আমরা যেটা 10 মিনিটের রাস্তা সেটা 25 মিনিটে যেতে হচ্ছে, রাস্তা জ্যাম হচ্ছে। সেটা বিরোধ করতে গেলে ওরা টিম করে আমাদের মারছে। আর আমরা যদি প্রতিবাদ করি, সেই প্রতিবাদের কোনো সফল কিছু মানে আশা পাচ্ছি না, উল্টো আমাদের ফিরিয়ে দেওয়া হচ্ছে। দিনের পর দিন এই জিনিসটা হচ্ছে, মার খাচ্ছি, মার সহ্য করছি, কোনো প্রতিবাদ করছি, কোনো কিছু হচ্ছে না।
আপনার তো রাত অবধি তো অটো চালান, কতটা আতঙ্কের মধ্যে বেরোতে,
রাত অব্দি অটো সার্ভিস আতঙ্কে তো মানে কি বলবো, এখন মনে হচ্ছে যে 9টার পর আর অটো চালাতে পারবো না, যা আতঙ্ক। ওরা কারণ জায়গায় জায়গায় ওরা টিম করছে, 10-12 জন করে জায়গায় জায়গায় দাঁড়িয়ে পড়ছে।
এই অভিযোগ বিধায়ক আছে,
এরা তো আমরা বারে বারে জানানো হচ্ছে, তারা কি বলছে এখন তাদের কিছু একটা বলছে, ফিরিয়ে দিচ্ছে, সেটা আমরা যেতে পারছি না সে অবধি।
তারা কি বলছে?
এর জন্য আজকে আমরা সবাই একসাথে হয়েছি, একসাথে হয়ে যা হবে কথা এখানে সামনাসামনি সবাই কথা হবে, আজকে সবাই জানতে পারবো, সবাই বলতে পারবো। এই জন্য সবাই আমরা জমায়েত করেছি একসাথে। এতদিন আমরা কি হচ্ছিল ভেতরে, কি বলছিল কেউ জানতে পারছিলাম না, কেউ বলতে পারছিলাম না। আজকে সেটা সবাই একসাথে হয়েছি, যাতে এর প্রতিবাদ ভালোভাবে সফল হয়, এটা আমরা চাই।
কতক্ষণ এই বন্ধ রাখবেন অটো?
যতদিন পর্যন্ত এই রুটের সমস্যা না মিটবে, মানে এই টোটোগুলো যাতে না সরে, রাস্তা পরিষ্কার করে দেবে, আমরা চালু করে দেবো সব।
কারণ অবৈধভাবে অনেক, বৈধভাবে প্রথমে 10টা নেমেছিল, এখন অবৈধভাবে অজস্র ডেলি নামছে।
আপনার নামটা বলবেন?
আমার নাম রাকেশ দাস।
বিরাটি বেলঘরিয়া বিরাটি অটো, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ অটো রুট, পুরনো অটো রুট এবং প্রচুর অটো, সেই অটো রুট বন্ধ সকাল থেকে, কি কারণে?
কারণটা হচ্ছে কালকে বেলঘরিয়া বিরাটির 10খানা বাই রুট আছে। আমাদের এক বাই রুটের এক সহকর্মীকে খুব নির্মমভাবে তাকে মারা হয়। কারণটা ছিল এক পথচারী তার ওয়াইফকে নিয়ে বাইকে যাচ্ছিল, যাই হোক তার সাথে টোটোওয়ালার সাথে একটা সংঘাত হয়। সেখানে টোটোওয়ালা ওই পাবলিককে ধরে পেটাচ্ছিল, আমাদের সহকর্মী বাঁচাতে যায়, বাঁচাতে গিয়েই এই অশান্তির কারণ। তারপর ছেলেটাকে মেরে দাঁত ফেলে দেওয়া হয় এবং আমরা শুনতে পাচ্ছি যে টোটোওয়ালার নাকি আঙুলও কেটে গেছে। আমরা যেটা বলতে চাইছি যে মারতে গিয়ে হয়তো আঙুলটা হাতেরটা মুখে ঢুকে গেছে, তখনই আর হাতটা কেটে গেছে। আমরা যেটা আপনাদের কাছে বলতে চাই, আমাদের যেটা আবেদন আপনাদের কাছে, সেটা হচ্ছে আপনারা সুপ্রিম কোর্টের গাইডলাইনটা জানেন যে সুপ্রিম কোর্ট থেকে নির্দেশিকা আছে কোনোভাবেই যেখানে বাস চলা হাই রুট সেখানে টোটো চলবে না, কিন্তু তা সত্ত্বেও কেন পুলিশ প্রশাসন স্টেপ নিচ্ছে না আমরা জানি না। আমরা এখানে প্রায় 40 বছর ধরে এই রুটি রোজগার করে খাচ্ছি, আমাদের দীর্ঘদিনের রুট। আমাদের আপনাদের কাছে আবেদন রইল, আপনারা ব্যাপারটা একটু দেখুন। আমরা প্রশাসনের কাছে করজোরে নিবেদন করছি এবং আমার নেতৃত্বর কাছে যারা যারা আছে তাদের কাছে আমরা নিবেদন করছি, আপনারা এই বিষয়টা একটু গুরুত্বপূর্ণ দিন। কালকে যা সিচুয়েশন হয়েছিল হয়তো কিছু ছেলে মরেও যেতে পারত, কারণ টোটোর ছেলেরা যে এইভাবে এই ছেলেগুলোদের ইট দিয়ে বাঁশ দিয়ে এবং আগ্নেয়াস্ত্র সাথে ছিল, যেইভাবে আক্রমণ করেছে, আমরা প্রতিনিয়ত ভয় পাচ্ছি। আমরা এখানে সংঘবদ্ধভাবে আসছি, কারণ একা যেতেও ভয় লাগছে, হয়তো গেলেই পেটাবে। এই হচ্ছে ব্যাপার।
এই আন্দোলন
টোটোর ইউনিয়নে তো একটা ইউনিয়ন আছে, যেটা তৃণমূলের ইউনিয়ন, আপনাদেরও ইউনিয়ন তৃণমূলের, তাহলে কি বলবেন?
ইউনিয়ন থেকে কি বলছে আপনাদের?
দেখুন, সবচেয়ে বড় কথা যে টোটো কোন ইউনিয়নের আন্ডারে চলে আমরা জানি না। আমাদের ইউনিয়ন, হ্যাঁ, আমাদের আইটিইউসির ইউনিয়ন, আমাদের তৃণমূল কংগ্রেসের ইউনিয়ন, এটা আমরা জানি।
অটো প্রগতি ইউনিয়ন যেটা থাকে, যে নাম দিয়ে চলে।
টোটো কোন সংগঠনের আমরা জানি।
না, আপনারা তো ইউনিয়ন আছে, তাহলে ইউনিয়নের নেতৃত্ব বা আপনারা এইটা নিয়ে কত কি ভাবনা চিন্তা করছেন?
আমাদের ভাবনা চিন্তা একটাই, কারণ আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা যত পর্যন্ত এমবি রোড থেকে টোটো না সরবে আমরা অটো চালাবো
এই যে অটো আজকে সকাল থেকে বন্ধ আছে, কতক্ষণ পর্যন্ত এই বন্ধ রাখবেন পরিষেবা?
না। আমাদের যত পর্যন্ত আমরা সুরাহা না পাচ্ছি, আমাদের যখন টোটো চালু হয় তখন আমাদের সাথে একটা কথা হয়েছিল, আমরা টোটোর বিপক্ষে নই, কারণ প্রচুর বেকার ছেলেরা টোটো চালিয়ে খায়। আমরা একটা মিটিংয়ে বসেছিলাম, সেখানে বলেছিলাম যে আমরা টোটোর বিপক্ষে নয়, আমরা টোটোর পক্ষে, কিন্তু টোটো নতুন করে রুট দেখুক, সেখানে আমরাও সহযোগিতা করি। কিন্তু ইন the man টাইমে দেখা যাচ্ছে আমরা যেই রুটগুলো ব্যবহার করছি সেই রুটের উপর দিয়ে টোটো চলছে, কিন্তু আমাদের আর চলছে না পেট। আপনারা তো জানেন টোটোর কোনো রকম কাগজপত্র নেই, ট্যাক্স নেই, পারমিট নেই, কিচ্ছু নেই। আমরা সমস্তটা বহন করি, তা সত্ত্বেও কিন্তু আমরা প্রতিনিয়ত গালাগালি খাচ্ছি, প্রতিনিয়ত আমাদের মারছে।
এই যে আক্রান্ত হলো, যারা দুজন আক্রান্ত হয়েছেন,
দুজন না, কমসে কম 5 থেকে 6 জন।
গুরুতর দুজন দেখা যাচ্ছে।
হ্যাঁ, আপাতত ওরা গুরুতর না, গুরুতররা বাড়িতে আছে।
হ্যাঁ, তাতে এই কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন এখন?
আমরা প্রচণ্ড আতঙ্কের মধ্যে রয়েছে, কারণ জানি না এরপরে কি হবে। তার জন্য আমরা প্রশাসনের কাছে বারবার আবেদন করছি, যত তাড়াতাড়ি এটা নিষ্পত্তি হয় তত।
আপনার নামটা বলুন।
বলছি দাদা, আপনারা বললেন যে টোটোর কোনো কাগজ নেই, কিন্তু বেআইনিভাবে বলছে টোটোগুলো, তাহলে এই টোটোগুলো বেড়াচ্ছে কোথা থেকে? যদি একটু বলেন।
না দেখুন, এটা তো আমরা ঠিক বলতে পারবো না। অবৈধভাবে কতগুলো দোকান গজিয়ে উঠেছে আমি জানি না কোন কারণে। আমরা আরটিওর কাছে গেছি, আমরা এমবিআই করেছি, আমরা সরকারি প্রতিষ্ঠানে যেখানে যেখানে যাওয়া সমস্ত জায়গায় চিঠি করেছি, আমাদের কাছে চিঠি কপি আছে, আমাদের সাথে টোটোর সাথে যে এগ্রিমেন্ট আছে তার কপি আছে। কিন্তু তারা বলেছিল মেন রোড ক্রস করবে না, তারা মেন রোড ক্রস করছে। এমনকি এখন বেলঘড়িয়া বিরাটির সাথে আমাদের সমকক্ষভাবে চলছে।
আপনার নামটা বলবেন।
আমার নাম বিপ্লব, বিপ্লব দাস।
হ্যাঁ, বিপ্লব।
আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.